অবৈধভাবে গড়ে ওঠা গ্যাস সিলিন্ডারের গোডাউন আর ঝালাই কারখানার কারণে চরম ঝুঁকিতে রয়েছে পদ্মা অয়েল কোম্পানির Chandpur ডিপো। কয়েক লাখ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন অকটেন এবং পেট্রোলের ওভারহেড ট্যাঙ্কের মাত্র দশ হাত দূরে অবস্থিত ওই গ্যাস সিলিন্ডারের গোডাউন। কোনো কারণে গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে ডিপোতে আগুন লাগলে পুরো শহর পুড়ে ছাই হওয়ার শঙ্কায় স্থানীয়রা।
ডাকাতিয়া নদীর তীর ঘেঁষে চাঁদপুরের পাঁচ নং রেলওয়ে ঘাটের পাশে এক লাখ চার হাজার তিনশো সাতচল্লিশ বর্গফুট জমিতে গড়ে ওঠে পদ্মা অয়েল কোম্পানির ডিপো। পরে রেলওয়ের এই জমির একটি বিশাল অংশ দখল করে স্থানীয় প্রভাবশালীরা নির্মাণ করে বিভিন্ন স্থাপনা। প্রভাবশালীদের প্রত্যক্ষ মদদে ডিপোর দুপাশের জমি দখল করে গড়ে তোলা হয়েছে গ্যাস সিলিন্ডারের গোডাউন আর ঝালাই কারখানা। শুধু তাই নয়, দখল করা জমিতে ঘর নির্মাণ করে ভাড়াও দিয়েছে কেউ কেউ। ওইসব ভাড়াটিয়ারা ডিপোর দেয়ালের পাশেই তৈরি করেছে রান্নাঘর। তেলের স্থাপনার এত কাছে আগুনের উপস্থিতি থাকায় প্রতি মুহূর্তেই অগ্নি দুর্ঘটনার ঝুঁকিতে রয়েছে padma oil depo.
ওই সিলিন্ডারের গ্যাসগুলোতে যদি আগুন লাগে তাহলে পুরা Chandpur শহর পাঁচ থেকে দশ মিনিটের দশ সেকেন্ডের মধ্যে পুরা শহর জ্বলে ছাই হয়ে যাবে।
অতি শীঘ্রই প্রশাসন যেন ব্যবস্থা নেয় এগুলি অপসারণের জন্য।
এ বিষয়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ সরকারি বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েও কোনো সহযোগিতা না পাওয়ার অভিযোগ করলেন পদ্মা অয়েল কোম্পানির কর্মকর্তারা।
এই পর্যন্ত সাতটা চিঠি দিয়েছি। আশেপাশে যারা আছে সবাইকে অবহিত করছি। আমার আশেপাশে যে অবৈধ স্থাপনা, বিশেষ করে ওয়েল্ডিং কারখানা, গ্যাসের ইয়ে, এগুলো নিয়ে আমি একটু শঙ্কিত আছি।
অবশ্য সরকারের সব আইন মেনে বৈধভাবে ব্যবসা করার দাবি জানিয়েছেন গ্যাস সিলিন্ডার গোডাউনের মালিক।
সরকারের সব নিয়ম নিয়ম আইন অনুযায়ী এই এলপিজি এলপিজি গ্যাস ব্যবসা পরিচালিত করছি।
যত দ্রুত সম্ভব ডিপোর জন্য ঝুঁকিপূর্ণ এসব স্থাপনা অপসারণের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে ফায়ার সার্ভিস।
আশপাশেই আছে গ্যাস সিলিন্ডার বিক্রি করে, ওয়েল্ডিংয়ের কাজ করে, তো এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে চেষ্টা করব যেন এই জিনিসগুলি যত সেখান থেকে সরিয়ে নেওয়া হয়।
জেলা প্রশাসক মহোদয় আমাকে অলরেডি নির্দেশনাও দিয়েছেন যে এই কেপিআইভুক্ত এলাকাগুলোতে এরকম অবৈধ স্থাপনা যেগুলো আছে, যেগুলোতে নাকি অগ্নিকাণ্ড ঘটার কোনো সম্ভাবনা আছে, এই অবৈধ স্থাপনাগুলো আমরা শীঘ্রই অভিযান করে এগুলো উচ্ছেদ করব।
পদ্মা অয়েল ডিপোর পাশে গড়ে ওঠা গ্যাস সিলিন্ডার গোডাউন ও ঝালাই কারখানা অপসারণ করে Chandpur শহরকে অগ্নি দুর্ঘটনা ঝুঁকিমুক্ত করার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। Independent news desk.